সকলকে জানাচ্ছি রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, হরি বল। তোমরা সকলে ভালো থেকো। আমার শরীরটা ভালো নেই, জ্বর হয়েছে। এখন তোমরা সাবধানে থাকো, ঘর ঘর জ্বর হচ্ছে। কেউ কানেক্ট হয়ে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই রাধে রাধে লিখবে। আর দুজন ভাইকে দেখো, তোমাদের সঙ্গে আড্ডা মারতে এলো। ইনি হলেন লাড্ডু বাবু, আমার সোনাই। ইনি হলেন গোপাল, আমার বাবা। রাধে রাধে। কি হচ্ছে সোনাই তোমরা? এদেরকে একটু বিকেলে মুড়ি খাওয়া। দেখো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। প্রদীপ না সরালে ওকে জল খাওয়ানো যাচ্ছে না। জয় রাধে। এবার ভিডিওটি সমাপ্ত করছি।